গ্রামগঞ্জের মতো ঢাকায়ও কিন্তু প্রতি সপ্তাহে কোথাও না কোথাও হাট বসে। আজকে আমরা সেরকম একটি হাটে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। রওনা হয়ে গেছি ঢাকা শহরের হাট দেখার জন্য। চলে এসেছি মেট্রোতে। মেট্রোতে যাব আমি আর পপি। পপি চলে এসেছে। এখন আমরা মেট্রোতে করে রওনা হয়ে যাব হাট দেখার জন্য, ঢাকা শহরের হাট কেমন হয়। তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন হাটে। এই যে হাট, হাটটা কিন্তু অনেক বেশি বড়, এত বেশি বড় ভাবছি যে এর ভেতরে কিভাবে আমরা চলাফেরা করবো। আর এত মানুষের ভিড়, আমি তো অবাক হয়ে গেছি যে এত এত দোকানের পসরা নিয়ে বসেছে এই হাটে। আর এই হাটটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট বলে পরিচিত এই সেই হাট। আর এই হাটে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আসতে পারবেন। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এক পিস মানে ওয়ান পিসের যে কুর্তিগুলো, সেই কুর্তিগুলো একশো টাকা করে, একেবারে নতুন, একেবারে নতুন। সামান্য হয়তো একটু হেরফের থাকতে পারে, যেগুলো হয় না যে প্রোডাকশন দিতে পারে না, একটু সমস্যা থাকে, সেজন্য এগুলো আর নিতে পারে না, সেগুলো লটে চলে আসে এইসব হাটে। এই যে একশো টাকা করে একেবারে নতুন, এটা দুইশো টাকা। আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর কুর্তি এখানে এত কম দামে পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন গজ কাপড়, এগুলো কিন্তু একশো টাকা করে, দেড়শো টাকা করে, এক বহর অনেক বড় বড় এবং খুবই সুন্দর সুন্দর গজ কাপড় এখানে পাওয়া যায়। সব কিছু রয়েছে এখানে। আর এই যে এখানে আর্টিফিশিয়াল ফুলের দোকান বসেছে একটা, কি সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল রয়েছে এখানে। একশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা এরকম দামে পেয়ে যাবেন আপনার ঘর সাজানোর জন্য। খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এরকম অনেকগুলো রয়েছে ভ্যানের উপরে এই আর্টিফিশিয়াল ফুল। তো অনেক দোকানপাট এখানে রয়েছে। আর মহিলাদের জন্য রয়েছে হাঁড়ি পাতিলের কালেকশন, বিশাল হাঁড়ি পাতিলের কালেকশন রয়েছে এখানে। অনেকগুলো দোকান আমি দেখতে পেলাম এখানে। এই যে হাঁড়ি পাতিল মানে সাংসারিক জিনিসপত্র এখানে খুবই সাশ্রয়ী মূল্যে কম দামে আপনারা এই হাটে পেয়ে যাবেন। আর এই হাটে আসলে অনেকেই চলে আসে, এই যে মার্কেটের থেকে তুলনামূলক কমে পাওয়া যায় বিধায় এখানে চলে আসে। কিন্তু জিনিসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল জিনিস, খুবই সুন্দর জিনিস। যাই হোক, ঘুরে ঘুরে দেখছি। আর এত বেশি গরম, তো বেশিক্ষণ মনে হয় না থাকতে পারবো। যে দেখতে পাচ্ছেন স্বর্ণের চামচ, এখানে পেয়ে যাবেন স্বর্ণের চামচ পঞ্চাশ টাকা পিস। খুব সুন্দর সুন্দর গোল্ডেন কালারের চামচগুলো পঞ্চাশ টাকা করে, একশো টাকা করে, বিশ টাকা করে, তিরিশ টাকা করে সব দামের রয়েছে। আর এই যে এখানে রয়েছে শাড়ির, যে শাড়িটা আমি ফেসবুকে সবসময় দেখি যে এই হলিডে মার্কেটের শাড়ি একশো টাকা দুইশো টাকায় পাওয়া যায়। আসলেই ঠিক, শাড়ি অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, দুইশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা, আপনার পাঁচশো টাকা, চারশো টাকা এরকম দামে সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়।
তো যাই হোক, এই শাড়িটা কিন্তু দুইশো টাকা, আর এই যে জর্জেট এই শাড়িটা চারশো টাকা দাম চাচ্ছে। এই মার্কেটে আসলে যত যাই দেখলাম আমার কাছে ভালো লাগলো পর্দাগুলো। এই মার্কেটের পর্দার কালেকশনগুলো যে এত বেশি সুন্দর আর এত বড় পর্দা আমার মনে হয় যে কোথাও পাওয়া যাবে না। এখানে কিন্তু আপনারা আসলে অনেক বড় বড় পর্দা এবং অনেক ভালো মানের পর্দা পাবেন খুবই কম দামে। তবে একটু দামাদামি করে আপনাদের নিতে হবে। সব ধরনের দামের কিন্তু পর্দা রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পর্দাগুলো অনেক সুন্দর সুন্দর, এরকম অনেকগুলো পর্দার দোকান এখানে রয়েছে, হিজাব রয়েছে, মানে কি নেই, এক জায়গাতে সব কিছু পাবেন। এর জন্যই তো হাটে প্রতি সপ্তাহে ছুটির দিনে মানুষ কিন্তু আসে এই হাটে কেনাকাটা করার জন্য। কিন্তু আমার কাছে অনেক বোরিং লাগতেছে, কারণ অনেক অনেক বেশি গরম, আর এখানে আমি মনে হয় না আর স্টে করতে পারবো, আমাকে চলে যেতে হবে। আমার আর ভালো লাগছিল না, তো আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি। এত বেশি বড় হাট যে আর হাঁটা চলা করা সম্ভব না। তো আমি সামনে যতটুকু পেরেছি এই যে ভিডিও করে এনেছি। এরকম জুতার কালেকশন অনেকগুলো রয়েছে, মানে এক একটা দোকান একটা করে না, অনেক রকমের আইটেম নিয়ে বসেছে। তো এখানে আসলে এই ঘুরে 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 কিনতে পারবেন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। আমি আর পপি খুবই অসুস্থ বোধ করতেছিলাম, আমরা মার্কেট থেকে খুব তাড়াতাড়ি বের হয়ে চলে এসেছি। তবে তুলনামূলকভাবে দাম আহামরি যে একেবারেই কম আবার একেবারেই বেশি তা না, মিডিয়ামে আপনারা আসলে এখানে কিনতে পারবেন। তো খুব ভালো লাগেনি, তারপরও একটু দেখলাম, দেখার খুব শখ ছিল, এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমরা এই মার্কেট থেকে বের হয়ে যাব, কারণ এখানে আর থাকতে পারছি না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।